নমস্কার। এতদিন পশ্চিমবঙ্গে বিজেপির নেতারা বাংলাদেশ প্রসঙ্গে কোনো মন্তব্য করলে তৃণমূল দল কিংবা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেইভাবে পাত্তা দিতেন না, কিন্তু সম্প্রতি বাংলাদেশের ঘটনাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখে মুখেও আতঙ্ক ফুটে উঠেছে। আর এবার বাংলাদেশের ঘটনা নিয়ে বিজেপি নেতা অর্জুন সিং যে মন্তব্য করলেন, বাংলাদেশ ভারতকে হুমকি দিয়ে যেমনটা জানিয়েছে চার দিনের মধ্যে কলকাতা দখল নেবে তারা। বাংলাদেশে দেওয়া এই হুমকি প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে পশ্চিমবঙ্গের রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার বলেছেন, ওদের জন্য কেবল বাংলার সিভিক ভলেন্টিয়াররাই যথেষ্ট। তবে বাংলাদেশে দেওয়া এই হুমকি প্রসঙ্গে বিজেপি নেতা অর্জুন সিং একেবারে বিষয়টিকে উড়িয়ে দেননি। এই প্রসঙ্গে মতামত জানাতে গিয়ে অর্জুন সিং বলেছেন, কলকাতাকে ইতিমধ্যেই জেহাদিরা দখল করে নিয়েছে। অর্জুন সিং প্রশ্ন তোলেন, বাংলাদেশের প্রাক্তন সেনা কর্মীরা কেন কলকাতা দখলের কথা বলছেন, দিল্লি দখলের কথা কেন বলছেন না? তিনি জানান, পশ্চিমবঙ্গের নটি জেলা বাংলাদেশের সীমান্তের কাছে অবস্থিত এবং এই এলাকাগুলোর ডেমোগ্রাফি বাংলাদেশের মুসলিমরা এসে বদলে দিয়েছে। মুসলিম মাফিয়ারা ওই অঞ্চলগুলোর কুক্ষিগত নিয়ন্ত্রণ গ্রহণ করেছে। অর্জুন আরও দাবি করেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিএসএফের বিরুদ্ধে কথা বলেন, ফলে বিএসএফের কার্যক্রম সীমিত হয়ে পড়ছে। যখন একটি সরকার বিএসএফের বিরুদ্ধে কথা বলে এবং বিএসএফকে দুর্বল করে, তখন জেহাদিরা সুযোগ গ্রহণ করে কলকাতায় নিজেদের আধিপত্য বিস্তার করে। অর্জুন আরও বলেন, রাজ্য পুলিশকে বলা হয়েছে টুপি থাকলেই যেন কিছু না বলে, এর মানে জেহাদিদের আওতায় কলকাতা চলে গিয়েছে। এই বিষয়ে বলতে গিয়ে বিজেপি নেতা অর্জুন সিং কেন্দ্রের বিজেপি সরকারকে আরও সক্রিয় হওয়ার বার্তা দিয়েছেন।